নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel. চলে এসেছি আজকে নতুন একটি নোটিফিকেশান, অত্যন্ত প্রতীক্ষিত ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের group C, group D clerk এবং গ্রুপ ডি নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেটা কিন্তু এই মুহূর্তে আমাদের বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাচ্ছ প্রকাশিত হয়েছে ডব্লিউবিএসএসসির ওয়েস্ট বেঙ্গলের যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে তার অফিসিয়াল ওয়েবসাইটে। অলরেডি এই পিডিএফে যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা দেখতে পারবে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখানে আমরা দেখে নেব আমাদের কবে থেকে ফর্ম ফিল আপটা স্টার্ট হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনলাইন অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে তিন নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং সেটা চলবে তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং আমাদের যে অনলাইন যে রিটেন এক্সামিনেশানটা যেটা হবে সেটা কিন্তু ওএমআর বেসড হবে। আর এই এক্সামের যে টাইমটা রাখা হয়েছে, টেন্টেটিভলি যে ডেটটা দেওয়া হয়েছে অফিসিয়ালি যে নোটিফিকেশানে, জানুয়ারি দু হাজার ছাব্বিশ। অর্থাৎ তোমরা কিন্তু এক্সামের ফর্ম ফিল আপ শেষ হওয়ার পর খুব একটা বেশি টাইম কিন্তু তোমরা হাতে পাচ্ছ না, সেটা তোমরা এটা দেখেই বুঝতে পারছো। তো অবশ্যই তোমরা তোমাদের প্রস্তুতি ভালো মাত্রায় করার জন্য আমাদের সাথে যুক্ত হতে পারো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। সেখানে তোমাদের কিন্তু free of cost best content কিন্তু প্রোভাইড করা হচ্ছে। অলরেডি আমাদের পাঁচটা ক্লাস দেওয়া রয়েছে, তার আমাদের চ্যানেলে যাবে তোমরা, তারপর সেই পাঁচটা ক্লাস দেখবে, প্লেলিস্ট করা রয়েছে, সেটা দেখার পর যদি ভালো লাগে তারপর তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পরপর পাওয়ার জন্য। এখানে যা করানো হবে তোমাদের এখান থেকেই তোমাদের ডাইরেক্ট প্রশ্ন পরীক্ষায় চলে আসবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সকলকে বলবো। এবং এই যে অ্যাডমিট কার্ডটা তোমরা কিন্তু অ্যাভেলেবেল যেটা হবে তোমাদের বলে রাখি, তোমাদের এক্সামের ঠিক সাত দিন আগে কিন্তু এই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে কমিশনের ওয়েবসাইট থেকে। এখানে ফর্ম ফিল আপের জন্য কত টাকা রাখা রয়েছে, অবশ্যই জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটের জন্য চারশো টাকা করে রাখা রয়েছে, অনেকটাই বেশি। তো গ্রুপ সি গ্রুপ ডি দুই ক্ষেত্রেই চারশো টাকা করে রাখা রয়েছে এবং এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটের জন্য দেড়শো টাকা করে রয়েছে। এখানে আমাদের যে মেথড রয়েছে সেটা কিন্তু অবশ্যই একটা আমাদের রিটেন এক্সামিনেশন হবে, ওএমআর বেসড, তারপর আমাদের ইন্টারভিউ হবে। এখানে আমরা দেখব যে কি রয়েছে। আচ্ছা, কত ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমরা একটু দেখে নাও। ক্লার্কের জন্য গ্রুপ সির জন্য পদে দু হাজার নশো উননব্বইটি শূন্য পদে কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে এবং গ্রুপ ডির জন্য আমাদের পাঁচ হাজার চারশো অষ্টআশিটি পদে কিন্তু শূন্যপদ রয়েছে। তো এই দুটো শূন্যপদ মিলিয়ে মোটামুটি তোমাদের আট হাজারের কাছাকাছি শূন্যপদ কিন্তু হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু তোমরা এখানে গ্রুপ সির জন্য কোন পদে তোমরা অ্যাপ্লাই করতে পারবে দেখে নাও। গ্রুপ সি অর্থাৎ ক্লার্কের জন্য তোমরা মাধ্যমিক পাসে সিম্পল শুধুমাত্র মাধ্যমিক পাস করতে থাকলেই তোমরা কিন্তু সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত যে কোনো ব্যক্তি এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এজের তোমাদের গণনা হবে এক জানুয়ারি দু হাজার পঁচিশ অনুসারে। এখানে গ্রুপ ডির জন্য তোমরা কিন্তু শুধুমাত্র এইট পাস করে থাকলেই তোমরা সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। তোমরা অবশ্যই তিন নভেম্বর থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং এই যে নোটিফিকেশানটা সেটা তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে।
এবং এর জন্য বিস্তারিত যে প্যাটার্ন রয়েছে, সিলেবাস কী রয়েছে, কী পড়তে হবে, কোনটা পড়তে হবে বা কতটা পড়তে হবে, এই সম্পর্কিত ডিটেল ক্লাস কিন্তু আগামী দিন অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা তোমরা ইউটিউবে সার্চ করেও দেখে নিতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফুল যে আমাদের যে বিজ্ঞপ্তি, সেখানে কিন্তু post wise, medium wise, gender wise, তার সাথে সাথে আমাদের রিজিয়ন ওয়াইজ কিন্তু ভাগ করা রয়েছে। তোমরা মেল ফিমেল হও না কেন, বা তোমরা হিন্দি, উর্দু, বেঙ্গলি যে কোনো ল্যাঙ্গুয়েজে তোমরা পেপারটা দিতে পারবে এবং তোমরা কিন্তু বিভিন্ন যে ল্যাঙ্গুয়েজ রয়েছে তার সাথে সাথে ইস্টার্ন রিজিয়ন বা নর্দার্ন রিজিয়ন, সাউদার্ন রিজিয়ন, এইভাবে কয়েকটা রিজিয়নে ভাগ করা রয়েছে। তোমরা কিন্তু যে কোনো একটা রিজিয়নে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে টোটাল রিজিয়নে কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে সেই সম্পর্কিত ডিটেলস তথ্য এখানে দেওয়া রয়েছে। এগুলি সবই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেওয়া রয়েছে। টেলিগ্রামের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই সেখান থেকে তোমরা এটা সম্পূর্ণটা দেখে নেবে, তারপর কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করবে। আর স্পেশালি গ্রুপ সি গ্রুপ ডির জন্য যে স্পেশাল ক্লাস আমাদের যে অলরেডি পাঁচটা নেওয়া নেওয়া হয়েছিল অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, সেখানে কিন্তু তোমাদের যে পরবর্তী ক্লাসগুলো আসবে, কিন্তু ডব্লিউবিপি এসআই যে আমাদের গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা রয়েছে আগামী বারো তারিখে, অবশ্যই এই এক্সামটা যদি কমপ্লিট হয়ে যাবে যেই, তারপর কিন্তু আমাদের এই ক্লার্ক এবং গ্রুপ ডির জন্য স্পেশালভাবে ক্লাস কিন্তু আসতে থাকবে এই চ্যানেলে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং সব কিছু দেওয়া থাকবে, সেটা তোমরা দেখে নেবে। চলো পরবর্তী গুরুত্বপূর্ণ সমস্ত ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আসছি অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।